হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। আজকে কথা বলবো জি বাংলার আসন্ন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি এই ধারাবাহিককে নিয়ে। কেন শুরু হচ্ছে না এই ধারাবাহিক তা নিয়ে একটি ভিডিও আমি পোস্ট করেছিলাম। তবে আমি আপনাদের এও জানিয়ে রাখি, ধরি ধরি মনে করি এই ধারাবাহিকের এখনও পর্যন্ত সেটের কাজ কমপ্লিট হয়নি, তাই আউটডোর শুটিং হচ্ছে এই ধারাবাহিকের। তবে খুব শীঘ্রই শুরু হবে এই ধারাবাহিক। ইউটিউবে অনেক ভিডিও দেখা গেছে যে পনেরোই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এই ধারাবাহিক, কিন্তু এখনও পর্যন্ত চ্যানেল কর্তৃপক্ষ এই বিষয় নিয়ে মুখে কুলু পেতেছে, কারণ চ্যানেলের কাছে স্লট দেওয়ার মতো স্লটও নেই। তাই হয়তো জগদ্ধাত্রী বন্ধ হয়ে যেতে পারে, তারপরেই আসতে পারে এই ধারাবাহিক। কারণ আপনারা অনেকেই জানেন জগদ্ধাত্রী থেকে একজন প্রিয় নায়িকা ছেড়ে দিচ্ছে এই সিরিয়াল, তাই হয়তো বন্ধ হতে পারে জগদ্ধাত্রী এবং ওই স্লটেই আসতে পারে তারে ধরি ধরি মনে করি। কিন্তু কবে থেকে এই ধারাবাহিক আসবে তা এখনও পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি চ্যানেল কর্তৃপক্ষের কাছ থেকে। নিউজটি পেয়ে আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করুন আর দেখতে থাকুন, শুনতে থাকুন tollypara.